যাচ্ছে। আল্লাহ জিব্রাইলকে বলেন, জিব্রাইল কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো আমার সেন্টারে বসা আছি, আমার কার্যালয়ে আছি সিদরাতুল মুনতাহায়। আল্লাহ বলেন, জিব্রাইল এক মুহূর্ত দেরি না করে আমার আবু বকরের দিকে আমার রাসূল মাথা ঘুরিয়ে তাকানোর আগে আমার রাসূলের কাছে তুমি পৌঁছে যাও, গিয়ে আমার রাসূলকে দুটো সুসংবাদ শুনিয়ে দাও। এক নম্বরের সুসংবাদ হলো, নবীকে গিয়ে জানাও নবী যেন তার মজলিসে আবু বকরকে নিয়ে আলোচনা করে, কারণ আমি স্বয়ং রব্বুল আলামিন আরশে আজিমে ফেরেশতাদের সঙ্গে আবু বকরের তাজকিরা করছি। দুই নম্বরে নবীর মাধ্যমে আবু বকরকে জানায় দাও, নবীর সহচর সাহাবী আবু বকর লক্ষপতি ছিলেন, কোটিপতি ছিলেন, ওখান থেকে রাস্তায় নেমে এসেছেন। আফসোসের কোনো কারণ নাই, চিন্তার কিছু নাই, আফসোসের কিছু নাই। আপনি আবু বকরের উপর স্রষ্টা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ খুশি, এই পরিমাণ খুশি, আল্লাহ তার মাখলুকদের ভিতরে নবী ব্যতীত কাউকে সালাম পাঠান নাই, কিন্তু আল্লাহ তাআলা তার পবিত্র কুদরতি জবানে আমি জিবরাইলকে নবীর কাছে প্রেরণ করেছেন। ও নবী, আপনি আপনার আবু বকরকে আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছিয়ে দিন। আবু বকরকে সালাম দিল কে? কে দিল? আল্লাহর আওয়াজটা একটু জোরে বলে যান না, কে দিল? ভয় পাচ্ছেন না তো? ভগবান বলবেন জোরে, কে দিল? বললাম ভগবান বলছে, আল্লাহ বলছেন কি আবার? ডর যদি লাগে তো এটা বলবেন কে? হরে বলেন, কৃষ্ণ বলেন, রাম বলেন, জোরে বলেন আল্লাহ। এই মাজা ভাঙ্গা মুসলমান 17-18 কোটি থাকার কারণে লাভ হচ্ছে না। শাহজালাল ইয়ামানির মতো যদি এরকম 370 জন পাওয়া যাইত, তাইলে অনেক কিছু ঘটানো যাইত। ও মুসলমান, এটা আপনার জন্য মোটেও কিন্তু কোনো ভালো খবর নয়। এই নেফাক মার্কা, মুনাফিকি মার্কা ইমান নিয়ে মইরেন না, মইরেন না, মইরেন না, চলে যান, অন্য কোথাও চলে যান, মইরেন না, বিপদে পড়েন না, মইরেন না, অন্য কোথাও চলে যান, অন্য কোথাও চলে যান, বাইচা যান, কবরে যায়েন না, দুইটা পাও ধরে বলি যায়েন না, যায়েন না, যায়েন না, পিঠের চামড়া থাকবো না, শরীরের গোশতগুলো থাকবো না।
মাথায় আঘাত করা হবে, মাথায় মাথায় মাথায়। একটা আঘাতে এই মাটি ছিদ্র হয়ে 70 গজ, আবার কোন হাদিস অনুযায়ী 700 গজ, আবার কোন অনুযায়ী 7000 গজ নিচে যাবে। মরেন না, বারবার অনুরোধ করি মরেন না। আর যদি মরেন তো ভালো হইয়া মরেন। এই বাটপারি বুটপারি ইমান সহ মইরা লাভ নাই। দুনিয়াতেও কষ্ট করলাম, পরকালেও কষ্ট করলাম, যে এই কথা কেন বললেন? আরে ভাই, দুনিয়াতে তো অনেক কিছু করতে পারি না ইমানের কারণে, দুনিয়াতে তো অনেক কিছু ভোগ করতে পারি না ইমানের কারণে। তো দুনিয়াতেও আধা মানলাম আধা ছাড়লাম, দুনিয়াও হাতছাড়া করলাম, মরণের পরে যদি আবার শাস্তি পাই তাহলে এটাও গেল ওটাও গেল, দরকার কি? যে কোনো একটা বাছাই করে নিতে চাই। যদি মানি পরিপূর্ণ ইসলাম মেনে জান্নাতে যাইতে চাই, আর যদি তা না হয় তাহলে আর আধা মাইনা জাহান্নামী হয়ে দরকার কি? বুঝে আসছে কথাটা? মানবেন না ছাড়বেন? কতটুকু মানবেন? সবটা না অর্ধেকটা? মনে যতটুকু মানতে বলে ততটুকু না পুরাটুকু? এখন মন পর্দা করতে চায় না, আপনি করবেন না। এখন মন গুনাহ ছাড়তে চায় না, আপনি ছাড়বেন না। এখন মন বিবিকে দিয়ে ভাসুরের সাথে দেবরের সাথে কথা বলাতে চায়, আপনি কি করবেন? সব জানি, সব জানি, সব জানি। সুদ খাওয়া হালাল কে না জানে, ঘুষ খাওয়া যে মুস্তাহাব কে না জানে, বেপরদায় বিবিকে লালন পালন করা যে সুন্নতে মুআক্কাদা এটা কে না জানে। হ্যাঁ, এরকমভাবে মানুষের অর্থ লুণ্ঠন করা এটা যে ওয়াজিব এটা কে না জানে। এত এত নেকির কাজ সম্পর্কে আমরা জানি কি জানি না বলেন? প্রত্যেকটা বার যখন চোয়ালে খুর লাগিয়ে দাড়ি মুন্ডায়, রাসূল বলেছেন প্রত্যেকবার যেন সে আমার কলিজায় একটা চুম্বন করে। এত বিশাল নেকি, এটা আমরা কে না জানি? এটা কেউ বলছে না, তার মানে এটা জানে না। রাসূল বলেন খুর লাগায় যে তার গালে, সে তার গালে খুর লাগায় না, বরং আমি রাসূলের কলিজায় খুর দিয়ে সে এইরকম করে এরকম করে। আরে কিসের মোরব্বা জানি বানাইতো আগে, এই যে জালি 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 কুমড়ার মোরব্বা বানাইতো না, মোরব্বা যেমন খেজুরের কাঁটা দিয়ে এরকম করতো, রাসূল বলেন সে যেন খুর দিয়ে আমি রাসূলের কলিজা এইভাবে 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 করে। কত বড় নবীর আশেক, এমন এমন করছে, কত বড় আশেক বলেন। দাড়ি কাটবেন না, দাড়ি কাটবেন না, বিবি চলে যায় যাক, চাকরি চলে যায় যাক, ব্যবসা চলে যায় যাক, দাড়ি কাটবেন না। রাসূলের মনে আঘাত দিয়ে ভাই কেউ তো মুমিন থাকতে পারে না, কেউ তো মুসলমান হতে পারে না। রাসূলের চেহারায় আঘাত করে, রাসূলের কলিজায় আঘাত করে কেউ তো কিছু হতে পারে না। রাসূল যার ব্যাপারে আহ বলেছেন সে তো বরবাদ হয়ে গিয়েছে, রাসূল যার ব্যাপারে ওহ বলেছেন সে তো বরবাদ হয়ে গিয়েছে, রাসূল যার ব্যাপারে আল্লাহর কাছে বলেছেন সে তো শেষ হয়ে গিয়েছে। অথচ রাসূলের আদর্শের সৈনিক, অথচ রাসূলের উম্মত হওয়ার পরে এত বড় এত বড় কষ্ট, উম্মত হয়ে রাসূলকে দেওয়া যায়। তাহলে দাড়ি কাটবেন না তো? দাড়ি রাখবেন, বিবিকে পর্দা করাবেন, হক হালাল অনুযায়ী চলবেন। যে কথা বলছিলাম এটা শুধু মনে করিয়ে দেই, ইসলামে কোনো আদিযুগ আছে? ইসলামে কোনো মধ্যযুগীয় বর্বরতার যুগ আছে? ইসলাম সর্বাবস্থায় সবসময় সর্বাধুনিক, আধুনিক, মডার্ন, মডেল এলিটদের ধর্ম। কখনো তারা যাযাবর ছিল না, কখনো তারা অন্ধকারাচ্ছন্ন ছিল না, কখনো তারা অশিক্ষিত ছিল না, কখনো তারা কাপড়হীন ছিল না, কখনো তারা এরকম ছিল না। আজকে যাদেরকে আপনারা নিজেদের ইমাম বানাতে চলেছেন, রাষ্ট্রের সর্বক্ষেত্রে যাদেরকে ইমাম বানিয়ে মুক্তাদির আসনে আমাদেরকে বসাতে চাচ্ছেন, যেখান থেকে ভ্যাকসিন আসে, যেখান থেকে ইঞ্জেকশন আসে, যেখান থেকে সব ধরনের টিকাগুলো আসে, অথচ সেই দেশের মানুষ তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয়। আমি শুধু বলতে চাই, যাদেরকে ইমাম বানিয়েছেন তারা ইমামতি তো দূরের কথা, মুক্তাদি হওয়ারও যোগ্য নয়। এরা জানেই না এই যে বগলের লোম কাটতে হয় নাকি, এটা জানে না। আমি আমার নানার বাড়ি হিন্দু পাড়ায়, তো এক হিন্দুকে দেখলাম কাঠের চিরুনি নিয়ে এইভাবে দিচ্ছে, মানে এটা যে কেটে ফেলবে এটা বুঝে না। এদিকে গেলে মনে হয় চুলকায়, এ কারণে আঁচড়ায় এদিক দিয়ে বের করার চেষ্টা করতেছে। কোন দিক দিয়ে? উপর দিক দিয়ে বের করার চেষ্টা করছে। আমি আহারে, এইটা যে কাটতে হয় এই এলেমটাও তার কাছে নাই, কারণ তার কাছে তো রাসূল আসে নাই, আইসা তো এটা বলে নাই, পারো যদি সপ্তাহে কাটো, পারো যদি 15 দিনে কাটো, পারো যদি এক মাসে কাটো, আর 40 দিনের ভিতরে কাটতেই হবে। আমি ওনারে দেখে চিন্তা করতে থাকলাম যে শোরুমের যদি এই অবস্থা হয়, নিচের দিকে গোডাউনের জানি কি অবস্থা। আমার ভাইও, যারা এই ভূগোল সাফ করতে জানে না, যারা শরীরের অবাঞ্ছিত লোম কাটতে জানে না, তাদেরকে ইমামতির আসনে যদি বসানো হয়, আর যদি এই জাতি এটা মেনে নেয়, আল্লাহর কসম এই জাতির জীবনে, এই জাতির সামাজিক জীবনে, এই জাতির অর্থনৈতিক জীবনে, এই জাতির দ্বীনি জীবনে এমন দুর্দশা, এমন লাঞ্ছনা, এমন গজব নাজিল হবে, বিশ্ব ইতিহাসের সাক্ষী হিসাবে এটা থেকে যাবে অনন্তকাল, অগণিত কাল, শত শত বৎসর। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দান করুন। সব ধরনের হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী দাদাবাবুদেরকে পরিপূর্ণভাবে পরিত্যাগ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাবলা।